নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজ আমি আপনাদের সাথে এমন একটা পিঠে রেসিপি শেয়ার করব যেটা পৌষ পার্বণে আমাদের বাড়িতে অতি অবশ্যই বানানো হয়, কারণ এই পিঠেটা ছাড়া পৌষ পার্বণ যেন জমেই না। সবার পছন্দের আর সবার ভালো লাগার এই পিঠে রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই বেশি সুন্দর। এই পিঠেটা যে একবার খাবে সে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এখানে আমি এক বাটি মুগের ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে ডালটা দিয়ে দেবো। এখানে এক বাটি ডাল আছে, সেই অনুযায়ী আমি দু বাটি জল দিয়ে দেব। ডালের মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, ডালটা একদম শুকনো শুকনো সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য আমরা পরিমাণ মতন জল দেব। এক বাটি ডালের জন্য দু বাটি জলই ঠিক আছে। আর ডালটা ফুটে উঠলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। লো ফ্লেমে ডালটা আস্তে আস্তে সিদ্ধ হবে। আর ডালটা ফুটে উঠলে ডালের উপরের এই সাদা ফেনাগুলো অবশ্যই ফেলে পরিষ্কার করে নিতে হবে। জলটা পুরোপুরি শুকনো হয়ে যাবে সেরকমভাবে সেদ্ধ করতে হবে। এখানে ডালের জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে, ডালও সেদ্ধ হয়ে এসেছে। ডাল পুরো গলিয়ে ফেললে হবে না, একটু দানা দানা ভাব রাখতে হবে ডালের মধ্যে। পিঠেটা খাওয়ার সময় ডালের এই দানা ভাবটা যখন গালে লাগবে তখন কিন্তু পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগবে। সেই জন্য ডালটা পুরোপুরি গলিয়ে ফেললে হবে না। আমি এখানে ডালটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা পাত্রে পুরো ডালটাই তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা একদম শুকনো ঝরঝরে সেদ্ধ হয়েছে, ডালের ভিতরে একটুও জল নেই। এই পিঠেই ডালের ভিতরে জল থাকলে কিন্তু পিঠেটা একদম ভালো হবে না, তাই এইরকম শুকনো ঝরঝরে করে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার এই ডালের মধ্যে আমি সমস্ত শুকনো উপকরণগুলো একে একে মিশিয়ে দেবো। প্রথমে এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এক বাটি শুকনো নারকেল গুঁড়ো। আপনারা এখানে ফ্রেশ নারকেল গুঁড়োও দিতে পারেন, তাহলে পিঠের টেস্টটা আরও ভালো আসবে। আমার কাছে ফ্রেশ নারকেলটা ছিল না, তাই আমি এখানে নারকেলের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা অবশ্যই ফ্রেশ নারকেল থাকলে বানিয়ে দেখবেন, পিঠের স্বাদটা খুবই ভালো হবে। আর দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো চিনি আর স্বাদ মতন লবণ। এবার ডালের সাথে সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করা যাবে না, সমস্ত শুকনো উপকরণগুলোকে ডালের সাথে সুন্দরভাবে এমনিই মিশিয়ে নিতে হবে। আপনারাও বাড়িতে এই পিঠেটা একবার ট্রাই করে দেখুন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। এখানে ডালের সাথে আমি শুকনো উপকরণগুলো সমস্ত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ঝরঝরে হয়েছে। এবার এর থেকে অল্প একটু একটু করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এরকম মুট করে করে চেপে চেপে পিঠেটাকে শেপ দিয়ে নিতে হবে। এই পিঠেটা বানানো কিন্তু একেবারেই সোজা, কোনো রকম ছাঁচ বা মোল্ডের দরকারই নেই, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখানে আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে, আরও কতগুলো পিঠে আপনাদের তৈরি করে দেখ। এরকম হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে মুট করে চেপে চেপে সুন্দর করে পিঠেগুলো তৈরি করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই পিঠেটা কিন্তু একটু তেলের মধ্যে দিলে ভেঙে চুরে যাবে না, প্রত্যেকটাই গোটা গোটা থাকবে। আমার এই মুগ ডালের মুগ সামলি পিঠে রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে, তাই প্লিজ আমাকে লাইক করে সাপোর্ট করবেন। এখানে একে একে সব কটা পিঠে আমি রেডি করে নেব। এখানে আমার সব কটা পিঠে রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে আগে থেকেই তেল গরম করতে দিয়েছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে পুরো পিঠেগুলো ভেজে নিতে হবে।
তারপর
গ্যাসের আঁচ থেকে লাস্ট পর্যন্ত মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, আবার আস্তেও দেওয়া যাবে না, তাহলে পিঠেগুলো ভিতর থেকে ভালো করে সুন্দরভাবে ভাজা হবে।
প্রথম
এখানে আমি একবারে যতগুলো পিঠে দেওয়া যায় তেলের মধ্যে ততগুলোই দিয়েছি। আর পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর যখন এক পিঠ অল্প অল্প ভাজা হবে তারপর আস্তে আস্তে ঝাঁঝরি বা খুন্তির সাহায্যে পিঠেগুলোকে উল্টিয়ে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এই পিঠেগুলো তেলের মধ্যে দিলে কিন্তু একটুও ছাড়িয়ে যাবে না। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে পিঠেগুলো পুরো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের পিঠেগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। পিঠেগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। এই মুগ ডালের মুগ সামলি পিঠেটা খেতে কিন্তু খুবই মুখরোচক হয়, তাই আপনারা বাড়িতে বানালে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে খেতে কেমন হয়েছে। আমি আবারও কিছুটা পিঠে ভেজে নিলাম। এবার সমস্ত পিঠেগুলোকে তুলে নেব। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এই পিঠে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, তাই আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.